আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি বলবো দিনাজপুর বোর্ড বাংলা এমসিকিউ প্রশ্নের সমাধান। সো আপনারা যারা Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি খুবই হেল্পফুল। আপনারা মনোযোগ সহকারে প্রথমে কী করবেন, এমসিকিউটা নিয়ে বসে পড়বেন এবং কলম নিয়ে বসে পড়বেন, যে যার যেটা সে সেটা মিলিয়ে নেবেন, একেবারে জেনে নিতর। এখানে কসেটের একের খ, দুইয়ের গ, তিনের খ, চারের ক, পাঁচের ঘ, ছয়ের ঘ, সাতের ঘ, আটের ক, নয়ের গ, দশের খ, 11-র গ, 12-র গ, 13-র ঘ। ভিউয়ার্স, এরপরে রয়েছে 14-র খ, 14-র খ, 15-র ঘ, 16-র গ, 17-র ক, 18-র ক, খ, 18 ক, 19-এর খ। জুতা আবিষ্কার কবিতা উপাধি ধরা ছিল কে? এটা হচ্ছে বৈজ্ঞানিক। 20-এর ঘ, 21-এর ঘ, 22-এর ঘ, 23-এর খ, 24-এর গ, 25-এর ঘ, 26-এর ক, 27-এর খ, 28-এর খ, 29-এর গ, 30-এর ঘ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি যশোর, রাজশাহী, ঢাকা সবগুলো বোর্ডের প্রশ্নের সমাধান বা এমসিকিউ সমাধান দেব। ধন্যবাদ।